সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আজকে রোববার, ছেলেকে নিয়ে ওর নাচের ক্লাসে যাচ্ছি। আর আমাদের এই দিকে দেখেছেন তো, আমাদের ওই যে দেখিয়েছিলাম না যে আমাদের গোটা সোসাইটি আবার নতুন করে পেইন্ট করা হচ্ছে, তো এখন আমাদের ব্লকটা ধরেছে। আর এই পেন্টিংয়ের জন্য কি যে সমস্যা, স্পেশালি জামা কাপড় মেলা, মানে ব্যালকানিগুলোতে ইউজ করা যাচ্ছে না, ওরা না বলে দিয়েছে। তারপরে ওই দড়ি টড়িগুলো টাঙাতে না বলে দিয়েছে, তো সেই কারণে খুব সমস্যা। নাচের ক্লাস থেকে এসে গেছি, তখন আর ভিডিও করা হয়নি। একটু ভিলেজে গেছিলাম আজকে রোববারের জন্য, ভিলেজে এত ভিড়, তো ওদের দিকে কিছু বলেছি হোম ডেলিভারি করে দিতে। আর এই জিনিসগুলো যেগুলো ফ্রোজেন জিনিস না, ওরা ওইগুলো ডেলিভারি করে না, কারণ কতক্ষণে ডেলিভারি করবে, ততক্ষণে যদি খারাপ হয়ে যায়, সেই জন্য এগুলো নিয়ে এসেছি। এই একটা বাসা ফিশ ফিলে নিয়ে এসেছি, তারপরে চিকেন সসেস, আসলে এইগুলো আরও নিয়ে এসেছি। আজকে সন্ধ্যাবেলা ওই অরিন্দম, রিজু ওরা সব আসছে, আজকে সবাই মিলে একটু খাওয়া দাওয়া হবে। তো একটা নতুন ধরনের <laughs> জিনিস বানাবো, YouTube এর দৌলতে এখন কত কিছু না মানুষ জানতে পারে। তো সেইখানে পনির, দই, তো সেই রকম একটা জিনিস দেখেছি, তা সেটা বানাতে যা যা লাগবে সেইগুলোই স্পেশালি আজকে গেছিলাম বাজার করতে।
মা প্লিজ কেন?
ওকে, গিভ মি। পুরো এগুলো একদম বড়, একদম মানে
কোনটা বড়?
হ্যাঁ, সাউন্ড শুনতে পাচ্ছেন?
ওটা কি সাউন্ড? কি ডাকছি?
তো কেন নিয়ে এসছো?
মামা তুমি তো পাস করে দাও।
চেরি টমেটোগুলোকে একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি। এইদিকে ডিম সেদ্ধ করে রেখেছি। এখন এই সন্ধ্যা আপনার 6:30 বেজে গেছে, এই ঘুম থেকে উঠে আর এইদিকে ওই যে চিকেন সসেসটা একটু ম্যারিনেট করে রেখেছি, আর এইটা চিকেন ব্রেস্ট, আর এইটা ওই যে ফিশ ফিলে, এগুলো সব তখনই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন এই সন্ধ্যাবেলা ছেলেকে প্রথমে পার্ক থেকে খেলিয়ে একটু নিয়ে এসেছি, এসে এখন এইবারে এগুলো বানাবো।
পার্টি হবে।
আজকে আসলে বানাচ্ছি ফ্রান্সের একটা খুব পপুলার খাবার Charcuterie board. তো ওই শারকুতেরি বোর্ডটার মধ্যে ওরা মানে নানা রকম চিকেনের মানে কোল্ড কাটস, যেগুলো এই চিকেন সসেস, সালামি, এইগুলো ওরা রাখে ডিফারেন্ট টাইপস অফ। আর মেইন যেটা থাকে মানে ডিফারেন্ট টাইপস অফ চিজ। ওরা তো ভীষণ চিজ খেতে ভালোবাসে, যদিও সব রকম চিজ তো এখানে আমি পেলাম না, আর খুব একটা সাহস করে নিতেও পারলাম না। তো আমি 2 টাইপস অফ চিজ নিয়ে এসেছি। এখন এই ডিম সেদ্ধগুলোকে একটু হালকা ভেজে নিচ্ছি। অঙ্কুর দেখুন না গামছা পরে আসলে জাস্ট অফিস থেকে এলো, ও এলো, আর এইদিকে অরিন্দমরাও এসে গেছে।
ফাইনালি আমি ভাবছি যে এখনো দত্ত আসেনি, তাহলে রিজু কখন আসবে? আজকে যে একসাথে, খুব ভালো কথা, খুব ভালো।
আমি বেরোতে যাবো তখন রিজু ঢুকেছে। এটা ওটা একদম দারুণ টাইমে ঢুকেছে।
কিন্তু আমার এখনো কিচ্ছু হয়নি, তাই তোদের দিকে ওয়েট করছি।
আরে ঠিক আছে, আমি
যেটা বলছিলাম, তো এই যে দেখুন এই এক টাইপসের আমি চিজ পেয়েছি, আর ওই দিকে এই যে টু টাইপস অফ চিজ। এই যে রাউন্ড টাইপের যেই চিজটা, এটা বলে মানে ছাগলের দুধের চিজ, এটাকে হার্ড চিজ বলা হয়। আমরা কোনো দিন এর আগে টেস্ট করিনি, অনেক খুঁজে খুঁজে পেয়েছি। এটা আপনার ওই হামাস বেসিক্যালি ডিপ হিসেবে ইউজ করা হয়। এরা বিভিন্ন টাইপস অফ ক্র্যাকার্স খায়। এটা ফ্ল্যাট ব্রেড, এটাও <laughs> মানে খুঁজে খুঁজে পেয়েছি। আর অনেক এরা ফল খায় এর সাথে। এই যে অলমোস্ট আমার এই যে প্লেটটা সাজানো ডান। কি কি আমি পেয়েছি, ওই ড্রাই ফ্রুটস দিয়েছি, কাজু, তারপরে ওয়ালনাট, কিশমিশ, এইদিকে ওই যে চিজটা, কিন্তু এটা আমি কিছুতেই কাটতে পারছি না, এত শক্ত। তারপরে চিজ দিয়েছি, ফ্ল্যাট ব্রেড, ডিপ, তারপরে আপনার কিছু ক্র্যাকার্স আছে, আর ফ্রুটসের মধ্যে আমি এই আপেল আর ওই আঙুর দিয়েছি। আর কোল্ড কাটস অনলি সসেসটা দিয়েছি, কারণ কোল্ড কাটস খুব একটা আমাদের সবার ভাল লাগে না, ওই চিকেন সালামি টালামিগুলো মানে সবসময় ভাল লাগে না। আমি আবার ওটা কাটতে পারছি না দেখে অঙ্কুর এই যে হাত লাগিয়েছে, এত শক্ত। আসলে ওপরে একটা না প্লাস্টিকের মতো ছিল, কোনো দিন তো এর আগে খাইনি, তাই জানিও না, ওই জন্য আমি কাটতে পারছিলাম না। আমার প্লেট সাজানো ডান, এবার আমরা খেতে বসবো। তবে এটা কিন্তু মাঝের মধ্যে না আপনারাও ট্রাই করতে পারেন, বেশ সুন্দর, মানে অল্প অল্প কোয়ান্টিটির এতগুলো আইটেম, তো আমরা এখানে 16টা আইটেম মানে করা ছিল, আমরা এতজন মিলে সেটা শেষ করতে পারিনি, কিন্তু ভীষণ মানে ভালো ইউনিক একটা জিনিস। তো আমাদের তো খুব মজা লাগলো এই শারকুতেরি বোর্ড, আপনারাও পারলে ট্রাই করবেন একবার। তো এখানে ড্রাই ফ্রুটস, চিজ আর এই চিকেন আইটেমটা কিন্তু মাস্ট।